খাঁটোরা নেতাজি সংঘ আয়োজিত 13তম আমন্ত্রণমূলক নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হয়ে গেল গত রবিবার অর্থাৎ 19শে জানুয়ারি। এবারে এই টুর্নামেন্ট শুরু হয়েছিল 5ই জানুয়ারি থেকে এবং তার অন্তিম দিন ছিল 19শে জানুয়ারি। এবারে মোট 8টি টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল এবং যে টিম 2025 সালে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হলো তারা হলো দফরপুর জাগরণ।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
final match দেখতে কিন্তু বহু মানুষ উপস্থিত হয়েছিল খাঁটোরা নেতাজি সংঘের মাঠে। যে দুটো দল ফাইনাল খেলছিল তারা হচ্ছে দাসনগর যুব সংঘ এবং উল্টো দিকে ছিল হচ্ছে দফরপুর জাগরণ সংঘ। ফাইনাল ম্যাচের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার এবং প্রাক্তন কোচ সৈয়দ নঈমুদ্দিন এবং উপস্থিত ছিলেন ফুটবলার শেখ সিকান্দার এবং উপস্থিত ছিলেন প্রাক্তন ফিফা রেফারি কালিদাস মুখার্জি, উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার প্রশান্ত ব্যানার্জি এবং উপস্থিত ছিল বর্তমানে সন্তোষজয়ী দলের ফুটবলার ইসরাফিল দেওয়ান এবং জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয়। সকলেই উপস্থিত ছিলেন এই মাঠে এবং আরও অন্যান্য ব্যক্তিবর্গরাও উপস্থিত ছিল। খাঁটোরা নেতাজি সংঘ আয়োজিত যে 13তম আমন্ত্রণমূলক নকআউট ফুটবল প্রতিযোগিতার যে ফাইনাল ম্যাচ, সেই ফাইনাল ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছিলো। দাসনগর যুব সংঘ এবং দবরপুর জাগরণ প্রথমার্ধ থেকে কিন্তু আক্রমণ প্রতি আক্রমণে খেলা খেলছিল। ফার্স্ট হাফে দুজনেই ভালো ভালো সুযোগ তৈরি করলেও কিন্তু দাসনগর যুব সংঘ গোল করতে ব্যর্থ হয়েছিল। সেই সুযোগটা মানে প্রথমার্ধের একদম শেষ লগ্নে সেই সুযোগটাকে দবরপুর জাগরণের ফুটবলার রৌনক পাল কিন্তু কাজে লাগিয়ে এক গোলে কিন্তু দলকে এগিয়ে দেয়। মানে ফার্স্ট হাফে খেলা গড়ায় হচ্ছে 1-0 গোলে, কিন্তু সেকেন্ড হাফ শুরু হতেই না হতেই দাসনগর যুব সংঘ কিন্তু বেশ কিছু সুযোগ তৈরি করে কিন্তু ব্যর্থ হয়। কিন্তু সেকেন্ড হাফের আরও একটা বেশ ভালো সুযোগে কিন্তু গোল করে দাসনগর যুব সংঘও কিন্তু সমতা ফেরায় দলের। কিন্তু দাসনগর যুব সংঘ সেই সমতা হয়তো ধরে রাখতে পারেনি, কারণ সেকেন্ড হাফের একদম মানে খেলার একদম শেষ লগ্নে, অন্তিম লগ্নে প্রায় কিন্তু দবরপুর জাগরণের রৌনক পাল আরও একটি অসম্ভব সুন্দর গোল করে কিন্তু শেষ মুহূর্তে ম্যাচ জিতে যায় দবরপুর জাগরণ সংঘ। সেই রৌনক পালই কিন্তু ম্যাচের সেরা হয় এবং 13তম আমন্ত্রণমূলক যে ফুটবল প্রতিযোগিতা, সেই ফুটবল প্রতিযোগিতা 2025-এর চ্যাম্পিয়ন হয়ে যায় দফরপুর জাগরণ সংঘ। শেষ পর্যন্ত খেলার ফলাফল দাঁড়ায় দফরপুর জাগরণ 2 এবং দাসনগর যুব সংঘ কিন্তু 1।
এদিকে দেখ, বাঙ্গাতে এইদিকে।
Three cheers for Jafarpur Jagaran.
আর আজ এবারে আমরা টিমটা করেছিলাম চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আজকে চ্যাম্পিয়ন হয়ে আমাদের চ্যাম্পিয়ন ট্রফিটা আমরা সুভাষ দাকে উৎসর্গ করলাম। কারণ হচ্ছে আমাদের সব সময় মাঠে থাকতো খাটোরা মাঠে, আমরা সুভাষ দাকে খুব মিস করছি।
আমাদের খাঁটোরা নেতাজি সংঘ সারা বছর ধরেই আমাদের কর্মকাণ্ড থাকে। এই মাসেই যেমন আমাদের 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছরই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প মানে স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। সেই স্বেচ্ছা রক্তদান শিবির আছে, ওই দিনই আমরা সুশ্রুত আই ফাউন্ডেশনের সহযোগিতায় একটা ফ্রিতে চক্ষু পরীক্ষা শিবির করছি এবং যে সমস্ত পেশেন্টরা মানে গরিব পেশেন্ট যাদের চোখ অপারেশন করতে তাদের ব্যয়বহুল ব্যাপার থাকে, তাদেরকে আমরা ফ্রি অফ কস্টে চোখ অপারেশনের ব্যবস্থাও করে দেবো। বিশেষ করে বর্তমান প্রজন্মকে মাঠমুখী করার জন্য আমরা তাইকোন্ডা প্রশিক্ষণ শিবির চালু করতে চলেছি। আপনারা নিশ্চয়ই জানেন এই তাইকোন্ডাটা বর্তমানে ন্যাশনাল গেমসেও আছে, অলিম্পিকেও আছে, যাতে বর্তমান প্রজন্মের ছেলেরা শরীর সম্পর্কে সচেতন হয় এবং বিশেষ করে বর্তমান নারী প্রজন্ম, বর্তমান মহিলারা যাতে সেলফ ডিফেন্সের ব্যাপারে আরও বেশি অ্যাক্টিভ হতে পারে। এখন তো সমাজের অবস্থা বুঝতেই পারছেন যে নারীদের আরও বেশি করে সেলফ ডিফেন্সের জন্য, নিজেদের আত্মরক্ষার জন্য বিশেষ করে এই তাইকোন্ডা প্রশিক্ষণ শিবিরের খুব দরকার আছে বলে আমাদের মনে হয়। সেই জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে তাইকোন্ডা প্রশিক্ষণ শিবির চালু করতে চলেছি। এই মাসেই আমাদের শুরু হবে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।